আপনার ডালিম বা বেদানা গাছের ফল যদি শেষ হয়ে যায় তাহলে অবশ্যই এই খাবারটা গাছের গোড়া দিয়ে দেবেন। এর সাথে 1 কেজি পরিমাণ ভার্মি কম্পোস্ট, আর এর পরিবর্তে আপনারা গোবর ব্যবহার করতে পারেন। আর অবশ্যই এ সময় গাছের যে ডালগুলো ফল এসেছিল ঠিক সেই ডালগুলোকে পুনিং করে দিবেন। তো বন্ধুরা, চলুন এবার আমরা মূল পর্বে ফিরে যাই। বিডি ছাদকৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি থাই জাতের আনার গাছ। তো আমার এই গাছটিতে প্রচুর পরিমাণে ফল ধরেছিল। ইতিমধ্যে আমি অনেক ভিডিও ছেড়েছি, আপনারা দেখেছেন। তো এখন এই গাছের ফলগুলো শেষ হয়ে গেছে। তো শেষ হওয়ার সাথে সাথে গাছে অবশ্যই আপনারা খাবার দিয়ে দিবেন। আর যে ডালগুলোতে ফল এসেছিল, যেমন যে এই ডালটায় ফল এসেছিল, সেই ডালগুলোকে আমরা এখান থেকে পুনিং করে দেবো। আর আপনারা যারা ফল ছিঁড়ার সাথে সাথে এই ডালগুলোকে আপনারা ভেঙে দিয়েছেন, তাতেও অনেক কাজ হয়েছে। আর অবশ্যই এই সময় আমরা গাছে পুনিং করে দিব এবং পুনিং করার সাথে সাথে গাছের গোড়ায় খাবার দিয়ে দিব। এখানে কিছু আমি কলম করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে আমি কয়েকটি কলম করে নিয়েছি। ঠিক এই বর্ষার সময় গাছে কলম করার উপযুক্ত সময়। আমি বেশ কয়েকটি কলম করে নিয়েছি। এটি হচ্ছে পাকিস্তানি আনার গাছ। এই গাছটি তো আজকে আমি খাবার দিয়ে দিব। অবশ্যই আপনারা গাছের ফল শেষ হওয়ার সাথে সাথে এই ডালগুলোই দেখুন, আপনারা লক্ষ্য করুন, এই ডালগুলোকে আপনারা কেটে দিবেন। তো গোড়ার থেকে কাটার দরকার নেই, আপনারা ঠিক এখান থেকে সামান্য পরিমাণ একটু কেটে দিলেই চলবে। আর গোড়ায় আমরা খাবারটা দিয়ে দেবো। তো খাবারের জন্য আমরা কি কি প্রস্তুত করে রেখেছি সেটি এখন আমরা দেখাবো। তাহলে চলুন বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, এখানে আমরা অনেক পদের খাবার নিয়ে নিয়েছি। তো কোনটা কি পরিমাণ নিয়েছি সেটা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যে খাবারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সরিষার খৈল, এটা আমি নিয়ে নিয়েছি 2 চামচের মতন। আর এখানে পটাশ, এটা নিয়েছি 3 চামচের মতন। এটা হচ্ছে ডিএপিটা নিয়েছি আমি 1 চামচ। আর এটা হচ্ছে টিএসপি, এটা নিয়েছি 2 চামচ। এখানে যে খাবারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউরিয়া, এটা নিয়ে নিয়েছি আমি 1 চামচের একটু বেশি, মানে 1.25 চামচের মতন। আর এখানে নিয়ে নিয়েছি আমি 1 মুঠের মতন হাড় গুঁড়ো। আর নিয়ে নিয়েছি আমি শিংকুচি এখানে 2 চামচের মতন। আপনারা জিঙ্ক ব্যবহার করতে পারেন, তবে শিংকুচিতে প্রচুর পরিমাণে জিঙ্ক রয়েছে, তার জন্য আমি জিঙ্ক এখানে ব্যবহার করিনি। আর এখানে নিয়ে নিয়েছি আমি বোরন, 1 চামচের মতন বোরন, আর নিয়ে নিয়েছি আমি 2 চামচের মতন নিম খৈল, আর নিয়ে নিয়েছি এখানে 4 চামচের মতন ফুরাডন। আর এর সাথে আপনারা মিশিয়ে নেবেন হিউমিক অ্যাসিড, সেটা বর্তমানে আমার কাছে নেই, তবে আমি গাছের এখন খাবারটা দিয়ে দিব। তবে তারপর দেখা যাচ্ছে আমি কালকে হিউমিক অ্যাসিডটা মাটির সাথে মিশিয়ে পানি দিলেই হয়ে যাবে। আর ম্যাগনেসিয়াম সালফেট সল্ট সেটাও আমার কাছে নেই, সেটাও অবশ্যই আপনারা ব্যবহার করবেন। আর এর সাথে আমরা 1 কেজি পরিমাণের মতন ভার্মি কম্পোস্ট এর সাথে মিশিয়ে তারপর আমরা গাছের গোড়ায় খাবারটা দিয়ে দিব। আর যদি ভার্মি কম্পোস্ট আপনার কাছে না থাকে তাহলে অবশ্যই আপনারা গোবর ব্যবহার করতে পারেন। তো এর সাথে এখন আমরা মিশিয়ে নিব ভার্মি কম্পোস্ট এবং গোবর। আমার কাছে দুটোই আছে, আমি হাফ কেজি পরিমাণ করে দুটোটাই নিয়ে এখন এটাকে মিশিয়ে নেব। তবে এটাকে এখন আমরা ভালো মতন মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এটাকে আমরা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমরা এর সাথে গোবর এবং ভার্মি কম্পোস্টটা মিশিয়ে নিব। তো দেখুন বন্ধুরা, আমরা এখানে গোবর নিয়ে নিয়েছি আর এখানে কিছু ভার্মি কম্পোস্ট নিয়ে নিয়েছি। এখন আমরা এই খাবারটা পরিপূর্ণভাবে মিশিয়ে নিব। তো দেখুন বন্ধুরা, আমার খাবারটা তৈরি হয়ে গেছে। তো এখন আমরা এই খাবারটা গাছের গোড়ায় দিয়ে দিতে পারি। তবে এখন সকাল, তো সূর্য উঠে গেছে, তো এখন আর আমি গাছের গোড়ায় খাবারটা দিব না, খাবারটা এখন আমি রেখে দিব। এই খাবারটা আমরা ব্যবহার করব ঠিক বিকালবেলা, সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে এই খাবারটা আমরা গাছের গোড়ায় সরাসরি গোড়ায় দিব না, প্রায় গোড়ার থেকে প্রায় 2 ফিট বাহিরে আমরা এই খাবারটা মাটির সাথে মিশিয়ে পানি দিয়ে দিব। তো এটাকে এখন আমরা রেখে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, তো এখন বিকাল হয়ে গেছে, এই খাবারটা এখন আমরা গাছের গোড়া দিয়ে দিব। সূর্য অস্ত প্রায় দেখুন প্রায় নিচা হয়ে গেছে। আর গাছের মাটিটা আমরা একটু নরম করে দিয়েছি। এখন আমরা এই সাইড দিয়ে খাবারটা সম্পূর্ণভাবে দিয়ে দিব।
তো এখন আমরা এটাকে একটু উপরে উঠিয়ে নিই। এই খাবারটা এখন আমরা গাছের এই সাইড দিয়ে দিয়ে দেবো, সম্পূর্ণভাবে এই সাইড দিয়ে আমরা যেভাবে দিচ্ছি এভাবে সাইড দিয়ে দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, আমরা সাইড দিয়ে সম্পূর্ণভাবে খাবারটা দিয়ে দিয়েছি। এখন আমরা এই খাবারটা মাটির সাথে মিশিয়ে হালকা করে পানি দিয়ে দেবো। বেশি একটা পানি দিব না, কারণ আমার মাটিটা ভিজা আছে, তাই আমি সামান্য পরিমাণ দিয়ে দেবো। আর আপনার গাছের মাটি যদি অতিরিক্ত শুকনো থাকে তাহলে আপনারা একটু বেশি করে পানিটা দিয়ে দিবেন। আর অবশ্যই গাছে এই সময় পুনিংটা করতে হবে। তো আমার গাছে পুনিংটা আমি আজকে আর করতে পারবো না, কারণ আজকে বিকাল হয়ে গেছে। আমি এই পুনিংটা কালকে করে দিব। তো এই হচ্ছে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনে চাপ দিয়ে রাখবেন। এই বলে বন্ধুরা আজকের মতন বিদায় নিচ্ছি।